ভালো আছেন, সুস্থ আছেন। তো ইউটিউবে লাইভে আসা হয় না, তো এটাই মনে হয় আমার প্রথম যে লাইভে আসা। তো আশা করি সবাই ভালো আছেন। তো কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত আছেন, যুক্ত হইতেছেন, আশা করি সবাই কমেন্টের মাধ্যমে সাড়া দিবেন। তো আশা করি সবাই ভালো আছেন, যে যেখান থেকেই আমার লাইভে আছেন, যুক্ত আছেন বা যুক্ত হইতেছেন, আস্তে আস্তে সবাই যুক্ত হয়ে যান, কারণ আমরা নিয়মিত ফানি ভিডিওগুলো আপলোড করে থাকি আপনাদের মাঝে। তো যারা যারা আমাদের ফানি ভিডিওগুলো আপনারা দেখেন, আশা করি সবাই ভিডিওগুলো দেখবেন, কন্টিনিউ করবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা পাশে থাকেন তো আশা করি আমরাও আপনাদের সবার পাশে থাকবো। আর যদি কোনো ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আশা করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভুল ত্রুটি মানুষের জীবনে, মানুষের চলার ক্ষেত্রে হইতেই পারে, তো এটা সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেন ভুলগুলো ধরিয়ে দিবেন। কোনো ভুল হলেও আশা করি সবাই কমেন্টের মাধ্যমে কমেন্ট করবেন, যেন ভুলগুলো আমরা বুঝতে পারি। আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পারতেছেন। তো কে কোথায় থেকে আমার লাইভে আছেন, যুক্ত হইতেছেন বা যুক্ত হবেন, আমার লাইভটা যদি আপনাদের সামনে পড়ে আশা করি সবাই লাইভটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আমাদের গ্রামের যে আমাদের গ্রামের প্রকৃতি। মূলা কিন্তু এখন অনেক স্বাদের, টেস্টি। তোমার গাড়ি নেঙ্গা ডাহাতি করে, নেঙ্গা ডাহাতি করে কেডা? হ্যাঁ তা তো যারা যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, কন্টিনিউ করেন, আশা করি সবাই কন্টিনিউ করবেন, যেন